গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা সঠিক স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি স্টেঞ্জার পর ঢিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক কাপড়ে রক্ত লাগলে নামাজ হবে মৃত শিশুর মা আসরের পরে কোনো খাবার খায় না এ ব্যাপারে বলুন অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া যায় যাচ্ছে আছে কি না সকালবেলা দোকান খোলার পর কনসুরা পড়লে রিজিকে বরকত আসে হাতে কলমের কালি থাকলে কি অজু হবে এবার চলে আছে আমরা প্রশ্ন উত্তরে এস এ আফ্রিদি জানতে চেয়েছেন অজু থাকা অবস্থায় যদি কোনো খারাপ কিছু সামনে চলে আসে তাহলে কি অজু ভেঙে যাবে না ওটা দেখলে যে অজু ভেঙে যাবে এমন কোনো কথা নাই শরীফুল ইসলাম জানতে চেয়েছেন অজুর পানি গামলায় ধরে টয়লেটের প্যানে ঢালা যাবে কি না যাবে কোনো অসুবিধা নাই অজুর পানি যে টয়লেট প্যানে ঢালা যাবে না এমন কোনো কথা নেই বরং নষ্ট হওয়ার চাইতে গামলায় ধরে টয়লেট প্যানে পরিষ্কারের কাজে ব্যবহার করলে সেটা ভালো সালমা খাতুন জানতে চাইছেন হাতে কলমের কালি থাকলে কি উজু হবে হয়ে যাবে কলমের কালি এটা আমাদের শরীর আলাদা প্রলেপ তৈরি করে না যে যার ফলে উজু হবে না তবে এরকম বিশেষ কোনো কলম যদি থাকে যে কলম আলাদা আস্তর তৈরি হয় খোঁচালে উঠা যায় চামড়ার উপর আলাদা বসে যায় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই দূর করতে হবে এরপরে বেলাল হোসেন জানতে চাইছেন বিয়ে করার জন্য মেয়ে দেখতে গিয়ে টাকা দেওয়া যায় আছে কি না দিতে পারেন হাদিয়া হিসাবে কোনো অসুবিধা নেই সাইফুল শরীফ আপনি জানতে চেয়েছেন বিয়ের পর কাবিনের টাকা কমানো যাবে কিনা দেখুন বিয়ের পরে কাবিনের যে টাকা সেটা যদি স্ত্রী কমিয়ে দিতে চান স্বেচ্ছায় তিনি যদি কম নেন সেটা তার জন্য জায়েজ আছে আল্লাহ রব্মা বলেছেন তিনি যদি কিছু ছাড় দেন ফাকুলুহানিমবাড়াইয়া তাহলে সেক্ষেত্রে তোমরা সেটা খেতে পারো ভক্ষণ করতে পারো ভোগ করতে পারো আর যদি তাকে প্রেসার দিয়ে বা সিস্টেমে ফেলে এটা করা হয় তাহলে সেটা জায়েজ নাই আর উভপক্ষ মানে এক অন্যের সাথে বোঝাপড়েখ্য করে কমানো এটাও জায়েজ নাই এটা মেয়ের অধিকার বিয়ের পরে চুক্তি হয়ে গেলে এরপর আর আহ উভয় পক্ষের এখানে কিচ্ছু নাই মেয়ে যদি নিজে থেকে স্বেচ্ছায় খুশি হয়ে ছাড় দেন সেটা তার ব্যাপার সম্পূর্ণ আবু হাইল আপনি জানতে চেয়েছেন সকালবেলা দোকান খোলার পর কোন সুরা পড়লে রিজিকে বরকত আসে বলবেন কি আসলে ভাই এরকম কোনো বিশেষ কোন সুরা নাই যে সুরাটা পাঠ করলে রেজিকে বিশেষ বরকত আসে বরং বিসমিল্লাহ বলে যে কোনো কাজ শুরু করলে সেখানে আল্লাহর বরাকা দান করেন আল্লাহর নাম নিয়ে শুরু করলে সাথে শুরু করলে এবং হারাল উপায়ে সে কাজটা সমাধান করলে আল্লাহ তালা বার্কা দান করবেন বিল্লাল আহমেদ সুমন আপনি জানতে চেয়েছেন ফরজ সালাদ একা পড়লে কি একামত দেওয়া লাগবে এবং কেরাত কি জোরে জোরে পড়া লাগবে দেখুন ভাই বিলাল ফরজ সালাত যদি একাও পড়েন সেক্ষেত্রেও আপনি আশপাশে কেউ আপনার একামত শুনে আপনার সাথে যোগ দিতে পারেন সে আশা থেকে একামত পড়ে একামত দিয়ে তারপরে রুকু সিজদার তসবিগুলো এই তাকবিরগুলো একটু উচ্চস্বরে পড়বেন জামাতের নিয়তে যে আপনার সাথে কেউ যেন যোগ দেয় শুনে এসে এটা হলো সুন্না যদি এটা না করেন আস্তে আস্তে করেন কোনো অসুবিধা নেই এটা আবশ্যক নয় সালমা খাতুন জানতে চেয়েছেন কাপড়ের রক্ত লাগলে নামাজ হবে দেখুন কাপড়ে রক্ত লাগলে সে রক্তের যদি পরিমাণ অনেক অল্প হয় নামাজ হয়ে যাবে কিন্তু পরিমাণ বেশি হয় তাহলে সেক্ষেত্রে নামাজ হবে না এটাই বিশুদ্ধমল যদি অনেকের মধ্যে রক্ত পাক বা পবিত্র সুলতান মাহমুদ মিল্টন জানতে চেয়েছেন স্ত্রীকে দেশে রেখে কতদিন স্বামী প্রবাসে থাকতে পারে অনেক আলেম বলেন চার বা ছয় মাসের অধিক সময় স্ত্রীর কাছে থেকে দূরে থাকলে বউ তালাক হয়ে যায় আবার অনেকে বলেন গুণা হবে এ কি হাদিস দ্বারা প্রমাণিত দেখুন নির্দিষ্ট কোনো মেয়াদ হাদিসে বলা হয়নি যে এই পরিমাণ সময় প্রবাসী প্রবাসে থাকতে পারবেন স্ত্রীকে দেশে ফেলে রেখে এরপরে আর পারবেন না এরকম কোনো কথা আসলে ফিক্স বলে দেওয়া হয়নি অমরাদালা তার একটি উক্তি থেকে চার মাসের সময়ের কথা অনেকে বলেন যে চার মাসে বেশি থাকা যাবে না এর কম থাকা যাবে আসলে এটা ভ্যারি করে স্ত্রীর এবং তার অবস্থার উপরে তারা যদি দুজন দু জায়গায় থাকাতে তারা গুনাহে লিপ্ত হয়ে যাবেন এরকম আশঙ্কা থাকে তাহলে এরকম বিদেশে থাকা যায় নাই বরং গুনা থেকে বাঁচার জন্য তারকে অন্যের সঙ্গে থাকা উচিত এবং অল্প যে রিজিক হবে দেশে থাকলে সেটার উপরে তুষ্ট থেকে যাওয়া উচিত যদি এমন হয় যে তারা দূরে থাকার কারণে তাদের মধ্যে আপনার তাদের মধ্যে এক ধরনের গুনাহের প্রবণতা চলে আসতে পারে তারা অপরাধে লিপ্ত হয়ে যেতে পারে এরকম যদি হয় তাহলে সে অবস্থায় তাদের জন্য এটা জায়েজ নাই সম্পূর্ণ হারাম তাহলে আমরা জানলাম যে প্রবাসীর জন্য প্রবাসে থাকার নির্দিষ্ট কোনো মেয়াদ ইসলাম বলে দেয়নি তবে তার স্ত্রী এবং তিনি উভয় গুনা থেকে বা যতদিন বাঁচতে পারবেন ততদিন তারা থাকতে পারবেন গোনা থেকে যদি বাচ্চাটা অসম্ভব হয়ে যায় তাহলে সেক্ষেত্রে তার জন্য আর প্রবাসে থাকা জাহেজ নেই এমডি ইসমাইল জানতে চেয়েছেন মা নামাজ পড়া অবস্থায় আছেন হঠাৎ তার যুবক ছেলে তার সামনে পড়ে গেছে মায়ের কি নামাজ হবে হবে কোনো অসুবিধা নেই যুবক ছেলে সামনে পড়লে যে নামাজ হবে না আমার কোনো কথা নেই তবে ছেলের নামাজ মায়ের নামাজ পড়া সময় তার সামনে তার দৃষ্টির এরিয়াতে পড়ে নামাজ ডিস্টার্ব হয় এরকম জায়গা যাওয়া উচিত নয় মায়ের নামাজ হয়ে যাবে মোহাম্মদ রাজিকুল করিম জানতে চেয়েছেন শুনেছি সিজদায় গিয়ে দোয়া করলে কবুল হয় জানার বিষয় হলো এটা কি শুধু নামাজের সিজদায় নামাজ এমনিতে সিদ্ধা করা যাবে যাবে নামাজ যাবে এমনি সিদ্ধা করা যাবে এবং সেখানে বলে সিজদা গিয়ে সুমাহ আলাপ পড়লেন এবং আল্লাহ কাছে মন মতো চাইলেন এরপর আল্লাহকাবুর উঠে গেলেন কোনো অসুবিধা নেই এরপরে রাবিয়া এখন আপনি জানতে চেয়েছেন মাসিক অবস্থায় আজানের জব দেওয়া যাবে কি না বলুন রাবিয়া মাসিক অবস্থায় আপনি আজানের জবাব দিতে পারবেন কোনো অসুবিধা নেই মাসিক অবস্থা নির্দিষ্ট কিছু কাজ করা যাবে না আর কোনো ইবাদত করা যাবে আজানের জব দিতে নিষেধ কোথাও বলা হয়নি যে আপনারা দিতে পারবেন কোনো অসুবিধা নেই আল্লাহ রহমান জানতে চেয়েছেন স্তেঞ্জার পর ডিলা অথবা টিস্যু ব্যবহার কি বাধ্যতামূলক যেহেতু আপনাকে পেশাব থেকে পবিত্র হতে হবে অথবা এটা বাধ্যতামূলকই বলা যায় আপনি যে কোনোভাবে কোনো কিছুতে আপনি এটা অথবা না ধোন সেক্ষেত্রে ফাঁক হওয়াতে কোনো রাস্তা থাকলো না আপনার কাপড় না ফাঁকা হয়ে যাবে যখন এটাকে আমরা বাধ্যতামূলকই বলতে পারি মুশফি আপনি জানতে চেয়েছেন জামাতে নামাজরত অবস্থায় যদি অজু ছুটে যায় সেক্ষেত্রে করণীয় কি দেখুন জামাতে নামাজ চলাকালীন সময়ে যদি অজু ছুটে যায় তাহলে যে অবস্থায় উজু ছুটে গেছে ওই অবস্থায় গিয়ে আপনি উজু করে যদি কারোর সাথে কথাবার্তা বলা ছাড়া জাস্ট উজু করে আবার চলে আসেন নামাজের জায়গায় তাহলে যে জায়গাতে উজু ছুটেছে তার পরবর্তী অংশ থেকে নামাজ আপনি কন্টিনিউ করলেই চলবে আর যদি কারোর সাথে কথাবার্তা বলে থাকেন অন্য কোনো কাজ কাম করে থাকেন নামাজ ভঙ্গের অন্য কোনো কাজ করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনাকে নামাজ আবার শুরু থেকে পড়তে হবে ফারুক আহমেদ জানতেছেন উজু করার পর নখ কাটলে কি উজুর কোনো ক্ষতি হবে না কোনো ক্ষতি হবে না রাশেদ ইসলাম রাকিব জানতে চেয়েছেন কেউ যদি জামাতে গিয়ে ইমাম রুকুতে থাকা অবস্থায় তাক বীরে তাহরিমা বাঁধে কিন্তু সানা পড়তে পড়তে ইমাম রুকু থেকে উঠে যায় তাহলে কি সেই রাকাত পেয়েছে বলে গণ্য হবে দেখুন ইমাম রুকুতে থাকা অবস্থায় যদি তাহবির তাহবির তাহমে বাঁধেন এবং ইমাম তিনি রুকুতে যাওয়ার আগেই ইমাম আপনার উঠে যান তাহলে সেক্ষেত্রে সে রাকাত পেয়েছেন বলে ধরা হবে না কারণ তিনি ইমামকে রুকুতে গিয়ে পান নাই মানে আদ্রাকার রুকু আফাকাত আদ্রাকার রাখা আদা যে ব্যক্তি রুকু পেলো সে রাকাত পেলো হ্যাদিসের দ্বারা উদ্দেশ্য হলো যে ব্যক্তি রুকুতে গেলো যে আসলে ইমামকে সে রুকুতে পেলো সে রাকাত পেলো কিন্তু এটা এটুকু যদি না হয় তাহলে সেক্ষেত্রে তিনি রেখাত পেয়েছেন বলে গণ্য করা হবে না রোনা আহমেদ জানতে চেয়েছেন গর্ভবতী মহিলার সাথে লোহা এবং ম্যাচ রাখে এটা কতটা শরীর সম্পূর্ণ ভুয়া এবং এটা কুসংস্কারের জন্য বিষয় বনরুনা গর্ভবতী মহিলার সাথে লোহা ম্যাচ রাখা যাবে না এগুলোর কোনো লাভ ক্ষতি করার কোনো অধিকার নাই এটা এক ধরনের শির ছোট শির বলা যেতে পারে লাভ ক্ষতির মালিক আল্লাহরবুল আলমিন বিশেষ কোনো অসুস্থতা যদি হয় বিশেষ কিছু খেলে অসুবিধা হয় সেটা ভিন্ন কথা কিন্তু লোহা এবং ম্যাচ রাখলে যে কিছু হবে না এটা কোনোভাবেই সত্য নয় এটা ভুল বিশ্বাস নীরব আপনি জানতে চেয়েছেন সন্তানের যে কোনো ধরনের গুনাহের কি মৃত ভাবা বাবা মা হবেন যদি জীবিতকালে সঠিক দীঘা দিয়ে থাকেন না জীবিতকালে যদি তারা সঠিক দীক্ষা দিয়ে থাকেন সাবধান করে থাকেন এরপরে যে সন্তান করে অবশ্যই তার দায়ভার বাবা মা গ্রহণ বহন করবেন না আল্লাহ বলেছেন ওয়ালা তাজিরু আল্লাহ ওয়াজরাতুন ওয়াজিরাতুনা ওখরা আর কোনো ব্যক্তি অন্য কারোর পাপের বোঝা বহন করতে হবে না বরং লাইসারেল ইনসার ইলামা সাহ সে যতটুকু করবে ততটুকু সে পাবে যার কারণে সন্তানেরটা তিনি পাবেন না যার যারটা শেষে পাবে তবে তিনি যদি কথার কথা সন্তানকে অন্যায় কাজে প্রচিত করে যে থাকেন শয়তান সন্তানকে অন্যায় কাজ করার জন্য নির্দেশ দিয়ে থাকেন শিক্ষা দিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে অবশ্যই সেই দায়ভার তাকে বহন করতে হবে